আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd YouTube channel পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি যে আমার বাড়িতে 100 পিস দেশি মুরগি লালন পালন করি, এই মুরগিগুলোকে আমি কিভাবে যত্ন নিই। মুরগির ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগে এবং সময় দিতে হয়। আর যারা এই পরিশ্রম এবং সময়টা যারা না দিতে পারে তারা কিন্তু কখনো খামারে টিকে থাকতে পারে না। তো দেখেন, আজকে আমি আমার খামারের মুরগিগুলোর যে বিষ্ঠাগুলো, যে লিটারগুলো, এই লিটারগুলো আমি সুন্দর করে পরিষ্কার করব। কারণ এই মুরগিগুলো খামারে আনা অবধি এখন পর্যন্ত কিন্তু কোনো লিটার পরিষ্কার করা হয় নাই। আজকে সবগুলো লিটার, যে পুরাতন যে লিটারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ মোটা হয়ে গেছে। আর এই লিটারগুলো পরিষ্কার করতে হবে, কারণ খামারে প্রচন্ড পরিমাণের গন্ধ, দুর্গন্ধ, যেটার মাধ্যমে অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির প্রচুর ক্ষতি হতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, ভাইরাসে অ্যাটাক করতে পারে। তো সবগুলো লিটার আমি সুন্দর করে আমার হাতে যে শ্রেণীটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শ্রেণীর দ্বারা আমি সুন্দর করে পরিষ্কার করে আবার নতুন করে আমি অটো রাইস মিলের তোষগুলো দিব।